আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত সবাইকে। আজকে আপনাদেরকে আলুর জলদি ধসা, নাবি ধসা এবং আলুর আরও কয়েকটি রোগ নিয়ে আমি বলবো। তো আলু অ্যাকচুয়ালি আমাদের এখানে আলুটা অনেক দেরি করে লাগায়, দেরি করে রোপণ করা হয়। তো অনেক জায়গায় আলু কিন্তু উঠে গেছে, যেমন হুগলির দামোদরের যেসব এরিয়া থাকে, যেমন দামোদর নদীর যে চর এরিয়া বা মানা এরিয়া বলে, সেগুলোতে কিন্তু প্রথম ফার্স্ট টাইম আলু তুলে নিয়েছে, তুলে নিয়ে সেগুলো কিন্তু আলু বিক্রি হয়ে গেছে। আবার সেকেন্ড টাইম ওরা কিন্তু আলু লাগায়। আমাদের এই জায়গায় যেহেতু আলুটা একটু লেট লাগায়, লেট রোপণ করে, দেখতেই পাচ্ছেন আলু গাছের সাইজ দেখে বুঝতে পারছেন যে এখানে খুবই লেট লাগায়। আরও অনেক মাঠ আছে যেগুলোতে আলু অনেক লেট করে রোপণ করে। তো এই লেট করে রোপণ করে এবং যার ফলে আমার এই রোগগুলো নিয়ে বলতে অনেকটা দেরি হলো, অনেক দেরি হলো। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই আলুর যে বিভিন্ন রকম ধসা আছে এবং আরও যে অনেক রকম রোগ আছে সেগুলো নিয়ে টুকটাক বলবো। ভিডিওটি দেখতে থাকুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এখন আলু নিয়ে প্রথম বলতে গেলে যেটা বলতে হয় যে আলুর অঙ্কুরোদ্গম, আলু যখন আমরা লাগাবো, আলু যখন রোপণ করব তখন তার অঙ্কুরোদ্গম হয়, আলু থেকে যখন গাছ বেরোয় আর কি, তো সেটা লাগে মোটামুটি 20 দিন মতন। তারপরে 50 দিন লাগে ওর হচ্ছে গাছের ডেভেলপমেন্ট হতে, তারপরে 50 দিন লাগে হচ্ছে ওর টোটাল আলু ফরমেশন, আলু তৈরি, যাই বলেন থেকে স্টোলন হয়, স্টোলন থেকে আলু হয়, শিকড় থেকে আলু হয় না। শিকড়ের কাছ থেকে এক ধরনের বিশেষ প্রক্রিয়ায় বিশেষ একটা রুট বেরোয় যেটার নাম হচ্ছে স্টোলন। সেই স্টোলন থেকে কিন্তু আলুটা হয়। তো স্টোলন যদি অনেক সময় মাটির উপরে উঠে আসে তখন দেখবেন সেটা কিন্তু আবার গাছে পরিণত হয়ে যায়। সেই জন্য মনে রাখতে হবে মাটি যখন ধরাবেন তখন যেন ভালো করে মাটি ধরাবেন, যাতে স্টোলন উপরে না চলে আসতে পারে। এই টোটাল 120 দিনের মধ্যে কিন্তু আলু আপনি তুলে নিতে পারবেন। তো এই আলু গাছের এই যে বৃদ্ধি দশার সময় প্রথমে যেটা আসে যে ধসা পচা রোগগুলো, একটা হচ্ছে নাবি ধসা আর একটা হচ্ছে জলদি ধসা। তো নাবি ধসার লক্ষণটা কি হয়, একটা জিনিস আমি শর্টকাটে বলে দিচ্ছি, সেটা হচ্ছে নাবি ধসা দেখবেন লক্ষণটা বুঝবেন কি করে না, নাবি ধসার লক্ষণ বোঝার পর হচ্ছে যখন পচাটা রাখবে তখন হচ্ছে পাতা, এই একটা ধরুন পাতা, পাতার দেখবেন এই কিনারা থেকে কিন্তু এই কিনারাটা কিন্তু ভেজা ভেজা মনে হবে এবং কিনারা থেকে কিন্তু এটা শুরু হবে, পচাটা শুরু হবে। হ্যাঁ, কালো বাদামি, বাদামি ও কালো দাগ এই পাতার কিনারায় আপনারা দেখতে পাবেন। পরবর্তীকালে এই কিনারাগুলো পুরোটা কিন্তু এ হয়ে যাবে। আমি দেখাচ্ছি আরো ভালো করে যে হয়েছে কেমন।
এবারে দেখুন, আপনাদেরকে এই দেখাচ্ছি, দেখুন কিনারা, দেখুন কিনারাগুলো কিন্তু পুড়ে গেছে। এই যে এটা সবে শুরু হয়েছে, যেহেতু এই গাছের বয়স বেশি হয়নি সেই জন্য দেখুন পাতার কিনারা কিন্তু পুড়ে গেছে। দেখুন এই কিনারা থেকে শুরু হয়েছে, এই কিনারা পুড়তে পুড়তে এখানে একটু ভেজা ভেজা ভাব আছে, এটা কিন্তু পুরো ফলকটাকে কিন্তু আক্রমণ করে নেয়। এবং এই পত্র ফলকের এই যে কিনারায় যে আক্রমণটা শুরু হয়, পরবর্তীকালে কিন্তু ডাঁটা, গাছের কাণ্ড এগুলোতে কিন্তু ছড়িয়ে পড়বে। সাধারণত 7.8 থেকে 26.6 ডিগ্রি টেম্পারেচার এবং আপেক্ষিক আর্দ্রতা 90% হলে এই রোগের প্রকোপ কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। এবং যদি ঝিরঝির বৃষ্টি হয় বা মেঘাচ্ছন্ন হয়, প্রচুর কুয়াশা পড়ে, সেক্ষেত্রে এই রোগের প্রাদুর্ভাব কিন্তু দারুণভাবে মানে প্রচুরভাবে বাড়তে থাকে, ঠিক আছে। তো যাই হোক, এই নাবি ধসা আমরা লক্ষণটা আমি আপনাদেরকে বললাম কিভাবে নাবি ধসা হয় এবং পত্র ফলক, পত্র পাতার কিনারা থেকে শুরু করে ডাঁটা, পাতার ডাঁটা এবং কাণ্ড, আলু গাছের কাণ্ডতে ছড়িয়ে পড়ে। তো কি কি মেজার্স আমরা নিলে এই রোগটাকে আমরা কন্ট্রোল করতে পারবো সেটা এক এক করে আপনাদেরকে বলছি। তো কেমিক্যাল কন্ট্রোল হিসাবে এই রোগের কি কি দিতে পারি আমরা? প্রথমে আপনারা যেটা দেবেন সব থেকে কম দামি ওষুধ, সেটা হচ্ছে ম্যানকোজেব। ম্যানকোজেব 75% WP, এটা 2 থেকে 2.5 গ্রাম পার লিটার জলে দেবেন। কোনো কোনো জায়গায় এটা 3 গ্রাম পার লিটার জলে দেয়, তবে আপনারা 2.5 গ্রাম দিতে পারেন। আপনারা মার্কেটে এটাতে ইন্ডোফিল M45 নামে পেয়ে যাবেন। এইটা প্রথমে দেবেন আপনারা, কারণ হচ্ছে এটা অত্যন্ত কম দাম এবং এটা আলু গাছের একটা বর্ম তৈরি করে, যেখানে আপনারা এই রোগটা কিন্তু হঠাৎ করে আসবে না। তারপরে আপনারা কি করবেন, তারপরে যে ওষুধটা দেবেন সেটা হচ্ছে গাছটাকে হার্ডি করার জন্য আপনারা কপার অক্সিক্লোরাইড 4 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। সেক্ষেত্রে আপনারা মার্কেটে ব্লাইটক্স নামে এই ওষুধটিকে পেয়ে যাবেন। তো তারপরে এগুলো প্রথমেই দিয়ে দেবেন। তারপরে যদি কন্ট্রোল না হয় সেক্ষেত্রে আপনারা জিনেব 75% WP, এটাও আপনারা 2.5 গ্রাম থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, যাতে প্রাথমিক অবস্থায় স্প্রে করলে কিন্তু এই রোগটা কিন্তু অত্যন্ত সহজভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এটা ইন্ডোফিল Z78 নামে পাবেন। তবে আর একটা বিষয় হচ্ছে যেটা, এই ওষুধটাই কিন্তু আপনারা জিঙ্ক পাবেন। জিঙ্ক কিন্তু গাছের গ্রোথ এবং আলুর ডেভেলপমেন্ট হতে কিন্তু খুব ভালো সাহায্য করে। এছাড়াও এরপরে যদি আপনাদের মনে হয় সেক্ষেত্রে আপনারা প্রোপিনেব 70% WP, এটাও আপনারা 2 গ্রাম থেকে 3 গ্রাম পার লিটার জলে দেবেন এবং এটাও আপনারা জিঙ্ক পাবেন, জিঙ্ক আছে এটাই, তাতে গাছের ডেভেলপমেন্ট ভালো হবে। মার্কেটে আপনারা এটা এন্ট্রাকল নামে পেয়ে যাবেন।
এটা যদি না পান সেক্ষেত্রে আপনারা মেটিরাম 70% WG 4 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে এটাকে স্প্রে করলে এটাও কিন্তু অত্যন্ত ভালো কাজ দেয় এবং এটা পলিরাম নামে মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এই ওষুধটার ক্ষেত্রে বলি, এই ওষুধটা যখন আমি হুগলি অঞ্চলে বিএসএফ কোম্পানির টেকনিক্যাল অফিসার ছিলাম তখন আমি এটাকে ডেমনস্ট্রেশন করিয়েছিলাম, এর স্ট্যান্ডার্ডাইজেশন করিয়ে এসেছিলাম। তখন আমি কিন্তু এই কোম্পানিতে সার্ভিস করতাম, যার ফলে এই ওষুধটা প্রথমে ডেমনস্ট্রেশন জন্য দিল্লি থেকে আসে। এটা আমি হুগলি অঞ্চলে কিন্তু এটা ডেমনস্ট্রেশন করিয়ে এর স্ট্যান্ডার্ডাইজেশন সেট আপ করেছিলাম। যাই হোক, এটা আপনাদেরকে অ্যাডিশনাল একটা ইনফরমেশন দিলাম। এছাড়াও যদি আপনারা মনে করেন এর থেকে একটু দামি ওষুধ দেবেন, সেক্ষেত্রে সাইমক্সিনিল 8% প্লাস 64% ম্যানকোজেব, এটাও 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। সেক্ষেত্রে আপনারা কার্জেট M8 নামে এটা মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও যদি আরও আপনারা আর ভালো ওষুধ দিতে চান সেক্ষেত্রে আপনারা মেটালাক্সিন 4% এবং ম্যানকোজেব হচ্ছে 64%, 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা রিডোমিল গোল্ড নামে পেয়ে যাবেন এই রোগটাকে কন্ট্রোল করার জন্য। এবারে আলুর যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে জলদি ধসা, ইংরেজি থেকে আর্লি ব্লাইট বলা হয়, এর ইংরেজি সায়েন্টিফিক নেম হচ্ছে অল্টারনেরিয়া সোলানি। তো এই জলদি ধসার ছত্রাক রোগ, এই জলদি ধসা যে রোগটা, এটা একটা ছত্রাক গঠিত রোগ। তবে এই রোগের তীব্রতা নাবি ধসার মতন অতটা নয়, 17 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এবং আপনার 75% আপেক্ষিক আর্দ্রতায় দুর্বল গাছের নিচের পাতা থেকে, নিচের পাতায় কিন্তু এই রোগটা প্রথমে শুরু হবে, ছড়িয়ে পড়বে। তারপরে হচ্ছে বাদামি দাগ দেখা যাবে পাতার মাঝখানে, এই যে দেখুন পাতার মাঝখানে মাঝখানে কিন্তু, এটা ছোট গাছ, পাতার মাঝখানে কিন্তু শুরু হয়েছে, পাতার মাঝখানে এই দাগগুলো প্রথমে শুরু হবে। পরবর্তীকালে কি হবে না, এই শুষ্ক আবহাওয়ায় পাতাগুলো গুটিয়ে যাবে এবং আর্দ্র আবহাওয়ায় তাপমাত্রা বাড়লে পাতার পচন রোগ শুরু করবে। পরবর্তীকালে দেখবেন এই পাতার এই যে রোগগুলোটা হয়েছে এগুলো সব জুড়ে যাবে, জুড়ে গিয়ে দেখবেন পাতাটা গুটিয়ে যাবে, এরকম হয়ে গুটিয়ে গিয়ে দেখবেন এটা এ হয়। এই রোগ কিন্তু এই যে জল এবং হাওয়ার মাধ্যমে গোটা গোটা বাগানটাকে কিন্তু আক্রমণে এ করে দেয়। দেখুন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে জলদি ধসা হলে কেমন, দেখুন পাতাটা এই কুঁকড়ে গেছে, হওয়ার পর দেখুন এই যে টিপ টিপ করে কালো দাগ হয়েছে, কালো দাগ হয়ে এই কালো দাগটা পরে দেখুন পাতাটাকে এরকম ফলকটা পুরো কুড়িয়ে গেছে। ধসার জন্য আপনারা কোন কোন কেমিক্যালস বা ফাঞ্জিসাইডস ব্যবহার করবেন? প্রথম ওষুধ হিসাবে যেটা বলবো ক্লোরোথ্যালোনিল 75% WP 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন, আপনারা মার্কেটে এটা কবচ নামে পেয়ে যাবেন। এছাড়াও আপনার সব থেকে কমাদামি ওষুধ সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড, আপনারা 4 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলেও গাছটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং এই রোগটা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। এবং এটা মার্কেটে আপনারা ব্লাইটক্স নামে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি আরেকটু দামিতে যেতে চান, সেক্ষেত্রে মেটালাক্সিল 4%, ম্যানকোজেব হচ্ছে 64%, এটাও 2.5 গ্রাম পার লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা রিডোমিল গোল্ড হিসেবে পাবেন। অথবা আপনারা মেটালাক্সিল ম্যানকোজেব 8%, ম্যানকোজেব 64% WP, এটাও 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন এবং এটা মার্কেটে আপনারা ক্রিলাক্সিল নামে পেয়ে যাবেন। আলুর আর একটা রোগ নিয়ে বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে আলুর পাতা কোঁকড়ানো রোগ। তো দেখা যাবে যে ভালো গাছ আছে, দেখবেন হঠাৎ করে কিছু জায়গায় গাছ দেখবেন পাতাগুলো সব কুঁকড়ে গেছে, কুঁকড়ে গিয়ে দেখবেন পাতাগুলো গুটিয়ে উপর দিকে হয়ে যাবে। তো এটা এই আলুর যে পাতা কোঁকড়ানো রোগটা হয়, এটা শোষক পোকার আক্রমণের জন্য হয়। আপনাদেরকে দেখাচ্ছি আলু গাছগুলো কেমন ডিফারেন্স হয়ে যায় ভালো গাছ থেকে আর আক্রান্ত গাছের মধ্যে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা দেখুন, এটা হচ্ছে ভালো গাছের পাতা, কেমন দেখুন পত্রফলক বিস্তারিত আছে, আর এটা হচ্ছে কিন্তু শোষক পোকা লেগে দেখুন কুঁকড়ে গেছে। এই ধরনের রোগ যখন আলু গাছে হবে তখন মনে রাখবেন যে এটা পোকানাশক অর্থাৎ পেস্টিসাইডস আপনাদেরকে দিতে হবে, তাতে করে এই রোগটা কিন্তু কন্ট্রোল হবে। যে কটা গাছে হয়ে যাবে সে কটা গাছ ঠিক করা যাবে না, কিছু কেমিক্যাল কন্ট্রোল করতে হবে। প্রথম ওষুধটা যেটা বলবো ডাইমিথয়েড 30% EC, 2 ml প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করলে এই রোগটা, এই পোকাগুলোকে কন্ট্রোল করা যাবে। মার্কেটে আপনার রোগার নামে এটা মার্কেটে পেয়ে যাবেন। তারপরে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে থায়ামিথাক্সাম 25% WG, এটা 5 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। 5 গ্রাম প্রতি 15 লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করলে এই ধরনের শোষক পোকাকে আপনারা আক্রমণ থেকে এই আলু গাছকে রক্ষা করতে পারবেন। মার্কেটে আপনারা এটা একতারা নামে পেয়ে যাবেন। তারপরেও যদি এটা না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা ফিপ্রোনিল 80% WG, এটা 2 গ্রাম প্রতি 15 লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করলে এই ধরনের পোকাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা জাম্প নামে পেয়ে যাবেন। এটাও যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা অ্যাসেটামাইপ্রিড 20% 1 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করবেন। মার্কেটে আপনারা এটা টাটা মানিক নামে পেয়ে যাবেন।